সংসারের বড় ছেলে। সংসারের বড় ছেলে মানে দায়িত্বের নাম, ত্যাগের প্রতীক। ছোটবেলা থেকেই তার শেখা, তুই বড়, তুই বুঝে চলবি। সেই বোঝে, তাই নিজের আনন্দ ভুলে গিয়ে সংসারের সুখ গড়ে তোলে। সবাই যখন নিজের স্বপ্নে ডুবে, সে তখন অন্যদের স্বপ্ন পূরণে ব্যস্ত থাকে। তবুও বড় ছেলে কাঁদে না, কারণ সে জানে তার চোখের জল মানে পুরো পরিবারের মন ভেঙে যাওয়া। সে নিজের ভয়, দুঃখ, ক্লান্তি সবকিছু লুকিয়ে রাখে একটা হাসির আড়ালে। কেউ ভাবে না সেই হাসির পেছনে কত না বলা কষ্ট জমে আছে। কিন্তু ঠিক এখানেই তার আসল শক্তি। যে মানুষ নিজের কষ্ট চেপে অন্যদের মুখে হাসি ফোটাতে পারে, তার চেয়ে বড় যোদ্ধা আর কেউ নেই। জীবন যতই কঠিন হোক না কেন, বড় ছেলে থেমে থাকে না, কারণ সে জানে দায়িত্ব শুধু বোঝা নয়, এটা তার ভালোবাসার রূপ। তাই বড় ছেলের কষ্টের গল্প আসলে তার জয়ের গল্প, তার নিঃশব্দ সংগ্রাম একদিন আলো হয়ে জ্বলে উঠবে, প্রমাণ করবে যে নিজের পরিবারকে নিজের ঘাম আর পরিশ্রম দিয়ে টিকিয়ে রাখে সেই সত্যিকারের নায়ক। সংসারের বড় ছেলে, যার কাঁধে সংসারের প্রথম দায়িত্ব, প্রথম ত্যাগ, প্রথম বোঝা। ছোটবেলা থেকেই সে শেখে নিজের ইচ্ছেগুলোকে থামিয়ে রাখতে, অন্যদের স্বপ্ন পূরণ করতে। যখন বাকি সবাই নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবে, বড় ছেলে ভাবে বাবার ঋণ কবে শোধ হবে, মায়ের ওষুধ কবে শেষ হবে, ছোট ভাই বোনের পড়াশোনা কেমন চলছে। নিজের চাওয়া পাওয়া যেন সব সময় পরে করব বলে থেমে থাকে। কেউ তাকে জিজ্ঞেস করে না তুই কেমন আছিস, কেউ ভাবে না তারও ক্লান্ত লাগে, তারও স্বপ্ন আছে, তারও কিছু একটা চাওয়া আছে। তবুও সে হাসে, কারণ তার হাসিটাই পরিবারের শক্তি। কিন্তু এই নীরবতা দুর্বলতা নয়, এটা সংসার সাহসের প্রতিচ্ছবি।